আমরা একটি দ্বীপে যাচ্ছি, স্টিমারে চড়ব, লাইনে দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে এগুচ্ছি। স্টিমার সামনে, অন্টারিও লেকের ঘাটে স্টিমার বাঁধা। স্টিমারে ওঠার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। স্টিমারগুলো অনেক বড় বড়, বাংলাদেশের এক একটি জাহাজের মতো, ছয় সাতশো লোক ধরে এক একটি স্টিমারে। এটি হলো অন্টারিও লেক। আমরা যে দ্বীপে যাচ্ছি সেটিও অন্টারিও প্রভিন্সের মধ্যেই পড়েছে, অর্থাৎ কানাডার টরন্টো নগরীর একটি দ্বীপ। আর সেই দ্বীপে যেতে হলে এই অন্টারিও লেক পাড়ি দিতে হয়। দ্বীপের চারপাশে জল, মধ্যে এই দ্বীপ খুব সুন্দর সাজানো গুছানো। দ্বীপে যাওয়ার পথে এই বিশাল জলরাশি দেখে নিলাম, নীল জল। আমাদের স্টিমার এগিয়ে যাচ্ছে, সামনেই দ্বীপ। দ্বীপের নিকটবর্তী চলে এসেছি প্রায়, আমরা সেই দ্বীপেই যাচ্ছি। পিছন ফিরে দেখলাম বে স্ট্রিট, একটি বাণিজ্য কেন্দ্র কানাডার। এই বে স্ট্রিট থেকেই আমরা স্টিমারে চড়ে সেই দ্বীপে যাচ্ছি। দ্বীপ চুকে বাসলো, এই যে দ্বীপের কাছাকাছি আমরা স্টিমার থেকে নেমে আসলাম। চোখ ধাঁধা লেগে গেল, সুন্দর এত যে কি বলবো। দেখুন সবুজের হাতছানি এই দ্বীপ জুড়ে। এই দ্বীপ এত সুন্দর যে এই দ্বীপ থেকে ফিরে আসতে মন চায় না। দ্বীপে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে। আমরা ধীরে ধীরে দ্বীপের মধ্যভাগে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগলো। দ্বীপের মধ্যেও লেক রয়েছে। এখানে একটি লেক, লেকের মধ্যে রাজহাঁস ভাসছে এবং এই লেকটা খুব সুন্দর। এই লেকে শেওলা আছে, বাংলাদেশের শেওলা। এই যে চারপাশে সবুজে ঘেরা, সবুজ আর সবুজ। এই সবুজ দেখতেই দিন চলে যায়। অনেক গাছগাছালি রয়েছে সেই দ্বীপে, ফলও রয়েছে। সেই দ্বীপে শাকসবজিও আছে।
এই দ্বীপ থেকে শাকসবজি নিয়ে আসা যায়। সিএন টাওয়ার দেখা যাচ্ছে। এগুলো দ্বীপের ভিতরকার লেক, অর্থাৎ দ্বীপটা এক আশ্চর্য রকম সুন্দর। ফুল আছে, রাস্তা সবগুলো পাকা করা। পর্যটক এসে মুগ্ধ হন। পর্যটকরা এখানে বেড়াতে আসেন আনন্দ বিনোদনের জন্য। অনেক পর্যটক আসেন, প্রতিদিন কয়েক হাজার পর্যটক আসেন এই দ্বীপে। এই দ্বীপটি মনোরম, অসাধারণ সুন্দর। এই দ্বীপের গাছগাছালিগুলো সাজানো গুছানো, সারি সারি করে লাগানো। এক একটি গাছ অনেক বড় বড়, অনেক পুরনো, দুইশো বৎসরের কম হবে না এক একটি গাছ, এরকম বড় গাছ রয়েছে। সূর্যাস্ত দেখা যাচ্ছে, বিকেল হয়ে গেছে, আমরা কিন্তু সেই দ্বীপেই আছি এখনো। ফেরার পালা, আমরা এখন ফিরব। আবার স্টিমার ঘাটে এসেছি। এই স্টিমার আবার বে স্ট্রিটে যাবে। আমরা স্টিমারে চড়ে বে স্ট্রিটে যাব, অর্থাৎ এই দ্বীপ ছেড়ে যাচ্ছি। আমরা যখন দ্বীপটি ছেড়ে যাচ্ছি তখন সন্ধ্যা নামছে ধীরে ধীরে। আর কিছুক্ষণ পর এই নগরটাকে ডেকে দেবে সন্ধ্যা। সন্ধ্যার আকাশ দেখা যাচ্ছে, সামনে সিএন টাওয়ার দেখা যাচ্ছে। আমরা সেই অন্টারিও লেক পাড়ি দিচ্ছি স্টিমারে, অনেক লোক স্টিমারে। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে, আর আমরাও আমাদের ফেরার অভিমুখে যাত্রা করেছি। আমরা ফিরবো আমাদের নিড়ে। সেই দ্বীপ থেকে আমরা ফিরে আসছি বে স্ট্রিটে। বে স্ট্রিট হলো কানাডার বাণিজ্য কেন্দ্র। এখানে খুবই ব্যস্ততম এলাকা এই বে স্ট্রিট। বে স্ট্রিটে আমরা এসে গেছি, আর এই বে স্ট্রিট থেকে বাসে চড়ে আমাদের বাসায় চলে যাব। এই হলো দ্বীপে বেড়ানো।